প্রিয় দর্শক, যে দেশে সব থেকে বেশি সময় রোজা রাখতে হবে, ইসলামের পাঁচটি স্তম্ভের মধ্যে অন্যতম রোজা। হিজরি সনের প্রতি রমজান মাসে ইসলাম ধর্মাবলম্বীরা সেহেরি থেকে সূর্যাস্ত পর্যন্ত আহার গ্রহণ থেকে বিরতির মাধ্যমে রোজা পালন করেন। বিশ্বের বিভিন্ন দেশে ভৌগোলিক অবস্থানের কারণে সূর্যাস্ত ও সূর্যোদয়ের সময়ের পার্থক্য দেখা দেয়, তাই রোজা রাখার সময়ও কম বেশি হয়। এবছর রমজানে আমাদের দেশে মুসলিমদের জন্য রোজার সময় হবে প্রায় তেরো থেকে চোদ্দ ঘন্টার মধ্যে। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, দুই হাজার চব্বিশ সালের রমজানে সবচেয়ে ছোট দিন রোজা রাখতে হবে নিউজিল্যান্ডের ক্রাইস্টচার্চ শহরটির মুসলিমদের, তাদের বারো ঘন্টা বিয়াল্লিশ মিনিট রোজা রাখতে হবে। অন্যদিকে সবচেয়ে দীর্ঘ সময় রোজা রাখতে হবে গ্রিনল্যান্ডের রাজধানী নিউকের মুসলিমদের, সতেরো ঘন্টা বাহান্ন মিনিট। এছাড়াও ষোলো ঘন্টার বেশি সময় ধরে রোজা রাখতে হবে আইসল্যান্ডের মুসলমানরা। রমজানে পনেরো ঘন্টার বেশি সময় রোজা থাকতে হবে Finland, Norway, Germany, Russia, Ireland, Netherland, Poland ও কাজাখস্তানের মুসলমানরা। চোদ্দ ঘন্টার বেশি সময় রোজা রাখতে হবে বেলজিয়াম, যুক্তরাষ্ট্র, Switzerland, Sweden, Romania, Italy, Canada, Japan, Greece, Washington, Algeria, Iran, Bharat, Bangladesh, Morocco, Syria, Pakistan, Iraq, Netherland, Jordan, মিশরের মুসলমানরা। তেরো ঘন্টা রোজা রাখতে হবে কাতার, সংযুক্ত আরব আমিরাত, Saudi Arab, Nigeria, Senegal, Argentina, Sri Lanka, Malaysia, Kenya, Zimbabwe, Indonesia, Australia, Chile ও নিউজিল্যান্ডের মুসলমানদের।